নমস্কার সবাইকে, আবারও হাজির হয়ে গিয়েছি এই মুহূর্তের প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। কেন সেটা? তার কারণ হলো, দেখুন, এতদিন ধরে বৃষ্টি হচ্ছিল, গাছপালা বৃষ্টির জলে হু হু করে বাড়ছিল, আর আমরা পায়ের উপর পা তুলে বসে দিচ্ছিলাম যে না জল দেওয়ার সমস্যা, না গাছে অন্য কিছু দেওয়ার সমস্যা, গাছ শুধু এই সময় প্রকৃতির খেলাতেই বাড়বে। এইবার আস্তে আস্তে পরিস্থিতির বদল ঘটছে, আকাশে মেঘের আনাগোনা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, শরতের ছোঁয়া কোথাও কোথাও দেখা যাচ্ছে, আর তার সঙ্গে মাঝে মধ্যে দু এক পশলা বৃষ্টি। আর ঠিক এই সময়টাকে একেবারেই অবহেলা করা যাবে না, আবার আমাদেরকে মাঠে নেমে পড়তে হবে। তাহলে প্রথমেই গাছের গোড়ার আগাছাগুলো পরিষ্কার করে ফেলি। দেখুন, এটা শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো সময়ই আমাদের করা দরকার। তাতে এই অন্য যে আগাছাগুলো গোড়ায় থাকছে তারা কিন্তু আমাদের টবের পুষ্টি অনেকাংশে গাছেদের তুলনায় বেশি নিয়ে নিচ্ছে, এবং সেটা আমাদের হতে দেওয়া চলবে না। তাহলে ফার্টিলাইজারের ভাগ যেন আগাছারা চুরি করে না নেয়, তার জন্য গোড়াটা পরিষ্কার রাখুন। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, গোড়ায় ছত্রাক আক্রমণের জন্যে এই পচা পাতাগুলো দায়ী, সেগুলোকে টুকটুক করে সরিয়ে ফেলতে হবে। আর আজকে আমাদের ভিডিওতে ট্রিপল অ্যাকশানের মাধ্যমে আমরা কিন্তু ফার্টিলাইজার কিভাবে প্রয়োগ করছি তা দেখাবো। খুব ভালো করে দেখবেন, প্রচণ্ড গুরুত্বপূর্ণ বিষয়। আগে কোনো দিন যে বিষয়গুলো ভিডিওতে উল্লেখ করা হয়নি, চেষ্টা করব আজকে সেইগুলো উল্লেখ করার। এবার গাছের গোড়াগুলোকে রেডি করার পরে দেখে নেওয়া যাক আমরা কোথায় কোথায় কী কীভাবে ফার্টিলাইজার প্রয়োগ করব। আগেই বলেছি ট্রিপল অ্যাকশান মানে তিনভাবে প্রয়োগ হবে প্রপার ফার্টিলাইজার, এবং তার সাথে সেটার একটা সাপোর্টিং ব্যাকআপও কিন্তু থাকবে, একটা সাপোর্টিং সেক্টরও থাকবে। তাহলে একদম প্রথম থেকে শুরু করা যাক। মাটিতে আমরা দেব কি না আমাদের মিক্স ফার্টিলাইজার। আর দেরি করা চলবে না, এই বর্ষার সময়ও দেওয়া যায়। গাছের গ্রোথ দেখে বুঝতেই পাচ্ছেন যে এত লাফালাফি ব্যাটাদের কী জন্যে। তো এই প্রচণ্ড রকম গ্রোথ পাওয়ার জন্যে যেরকমভাবে বৃষ্টির জল পাচ্ছে, ঠিক তার সঙ্গে সঙ্গে মাটিতেও আমাদের প্রপার সাপোর্ট দিতে হবে ফার্টিলাইজারের মাধ্যমে। এবার সেই মহৌষধি ফার্টিলাইজারটা দেখিয়ে ফেলি। এই সেই মিক্স ফার্টিলাইজার, এর থেকে ভালো জিনিস এই মুহূর্তে গাছের জন্যে পৃথিবীতে আর কিছু নেই, থাকা অসম্ভব। কোনো দোকানের উপরে বা কোনো সংস্থার উপরে ভরসা না করে নিজে হাতে বানান, নিজে বাড়িতে বানান। চিরকাল সবাই বলে এসছে দোকানের খাবারের তুলনায় বাড়ির রান্না করা খাবার অনেক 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 ভালো। এখানেও সেই কাজটা তাহলে আমাদেরকে নিজেদের করতে হবে। এবার ভাবছেন কি বাবারে বাবা, এই আবার মুশকিলের বিষয়, দোকান থেকে কিনে আনবো, দিয়ে দেবো, ঝামেলা মিটে গেল। খুব একটা মুশকিলের বিষয় কিন্তু নয়। যদি ষোলো আঠেরো হাজার মানুষ সেটা দেখে করে ফেলতে পারেন তাহলে আপনিও পারবেন। এবারে ষোলো আঠেরো হাজার মানুষের প্রসঙ্গ কোত্থেকে এলো?
সেইটা বলতে গিয়ে আসুন এর তৈরি করার একদম সহজ ভিডিওটা দেখাই, সেখানেও আপনাদের বেশি খাটতে হবে না। ভিডিও দেখবেন, ভিডিও শেষে স্ক্রিনশট আছে, স্ক্রিনশটটা তুলবেন, লিস্ট অনুযায়ী দোকানে গিয়ে ফেলে দেবেন যে বাবা এই জিনিসগুলো দাও, দিয়ে দেবে, আপনার ঝামেলা মিটে গেল। চ্যানেলে গেলেন, গিয়ে পাচ্ছেন না ভিডিও, একটু নিচের দিকে স্ক্রোল করুন, এবার ভিডিও সেকশানে এসে দেখবেন যে সব গাছের মিক্স খাবার বানানোর একটা অসাধারণ ভিডিও আছে। বেশি না, মাত্র আঠেরো হাজার মানুষ দেখেছেন এবং প্রচুর মানুষ বিভিন্ন প্ল্যাটফর্মে আমাকে এর রিয়াকশান জানিয়েছেন, এর রিভিউ দিয়েছেন যে কি অসাধারণ এটি কাজ করে। এবার আজকে আরও একটা অভূতপূর্ব জিনিস বলতে চলেছি, যেটা কিন্তু এই ভিডিওটাতেও বলা নেই, সেটা হচ্ছে এই বিষয়টা। এটা কি? এটা হচ্ছে বাড়ির সমস্ত রকমের বায়োডিগ্রেডেবল ওয়েস্ট মেটেরিয়াল, তার থেকে তৈরি একটা সার। আনাজের খোসা, আলুর খোসা, এভরিথিং জমিয়ে রাখুন, এক থেকে দেড় বছর অপেক্ষা করুন, তারপর জিনিসটা এই রকমই মাটির মতো হয়ে যাবে। সেটাকে অল্প করে ওই মিক্স ফার্টিলাইজারের সাথে মিক্স করুন, সামান্য পরিমাণে হলেও। এখানে এই ডিকম্পোজিশনের ব্যাপারটা খুব ভালো করে মাথায় রাখতে হবে। এক থেকে দেড় বছর না পচিয়ে ভুলেও ব্যবহার করবেন না। জিনিসটা ব্যবহার করার সময় উপর থেকে ঢেকে রাখবেন, মাছি পোকামাকড়ের উপদ্রব হবে। একদম অর্গানিক্যালি এই সার আপনি নিজে হাতে বানাচ্ছেন, যেটা আমাদের মিক্স ফার্টিলাইজারের সঙ্গে আমরা একটু করে মিক্স করছি, আর তারপর গাছের গোড়ায় দিয়ে দিন। এবারে গাছ না বেড়ে আর যায় কোথায়? আমি বলে দিচ্ছি, আপনি এটা দেওয়ার কিছুদিনের মধ্যেই লক্ষ্য করবেন কি হারে নতুন পাতা আসছে, কি হারে নতুন গ্রোথ হচ্ছে। অভূতপূর্ব ভেজিটেটিভ গ্রোথ, মানে আপনাকে রীতিমতো কিছুদিন অন্তর অন্তর প্রুনিং করতে হবে, এতটাই এই সময় গ্রোথটা হতে থাকবে। একদম গাছের গোড়ায় এরকম সুন্দরভাবে আপনি এটাকে দিয়ে দিন। দেওয়ার আগে গোড়ার যে মাটিটা একটু খুশে নেবেন, সেটা বেটার হবে। যেহেতু এখন বর্ষার সময়, তাই জন্যে টবের কিনারা বরাবর আমি এটা দিচ্ছি, যাতে বৃষ্টির জলটা না জমে। তবে হ্যাঁ, এখন থেকেই বলে রাখছি, একটা সমস্যা কিন্তু হবে। এই সার দেওয়ার কিছুদিনের পর থেকে গাছের যখন গ্রোথ হবে না, আপনি কিন্তু নাজেহাল হয়ে যাবেন। আর এইভাবেই আপনাকে প্রুনিং করে যেতে হবে গাছের শেপ ঠিকঠাক রাখার জন্য। কারণ দেখবেন চারিদিক থেকে ডালপালা বেরোচ্ছে, আর বেরোচ্ছে মানে আজকে দেখলেন দুটো পাতা, কালকে গিয়ে দেখবেন চারটে পাতা, সেখান থেকে আরও লম্বা হয়ে ডাল বেরোতে আরম্ভ করেছে। সুতরাং এই যে ভয়াবহ রকম গ্রোথ, এটা কি শুধুমাত্র মিক্স ফার্টিলাইজারের জন্য হলো? না, ওরকমভাবে বলার কোনো মানে হয় না। আরও কিছু জিনিস আছে, আগেই বলেছি ট্রিপল অ্যাকশন। দ্বিতীয় অ্যাকশানে এবার আমরা দেখব দ্বিতীয় কোন মহৌষধি জিনিস ঠিক এই মিক্স ফার্টিলাইজারের সঙ্গে সঙ্গে গাছে আমি প্রয়োগ করছি। আসুন সেটাই দেখে নেওয়া যাক। আর সেটা দেখানোর আগে বারবারই ক্যামেরা যেদিকে চলে যায়, লেন্সকে যে টেনে নেয় বারবার, সেটা হচ্ছে এই অসাধারণ গাছটা। আপনারা নামটা কমেন্টে জানান। আমার মনে হয় এরকম গাছ বাগানে থাকলে আর ফুলের অভাব বোধ হয় না। এই গাছ অত্যন্ত সহজ, কোনো রকম ঝামেলা নেই, ও ওর মতোই হতে থাকে, কোনো রকম পরিচর্যার বিষয় তো একেবারে নেই বললেই চলে। প্রচুর মানুষজন বাগানের বাউন্ডারিতে এরকম ধরনের গাছ লাগান। আর এই যে ইনিও আস্তে আস্তে সুন্দরভাবে সেজে উঠছেন প্রচুর ডালপালা নিয়ে। আশা করি ভবিষ্যতে খুব সুন্দর একটা শেপ পাবো। এর আইডিটা মনে আছে? যারা আমার পুরনো ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু বলতে পারবেন। আর এই সব কিছুর পরে আসুন এবার সেই দ্বিতীয় মহৌষধিটা দেখে ফেলি। দেখেই অনেকে চিনে ফেলেছেন নিশ্চয়ই, আমাদের ট্রিপল অ্যাকশনের দু নম্বর ফার্টিলাইজার হলো এটা, জিয়ার দানা। এটার মধ্যে হেন কোনো ম্যাক্রো বা মাইক্রোনিউট্রিয়েন্ট নেই যেটা আমাদের গাছে প্রয়োজনীয়, যেটা এর মধ্যে মিসিং, এরকম একটাও নেই। গাছের প্রয়োজনে যত রকমের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টস প্রয়োজন তার সবগুলোই একদম সুন্দর অনুপাতে এর মধ্যে বিদ্যমান। তাহলে মিক্স ফার্টিলাইজার আমরা প্রয়োগ করলাম, আর তার সাথে সাথে এই জিনিসটা আমরা দিতে থাকব। ডোজ নিয়ে ভাবছেন হয়তো, কোনো চিন্তা নেই, প্রতিটা গাছের গোড়ায় দশ থেকে পনেরোটা দানা চোখ বন্ধ করে আপনি দিতে পারেন। তার থেকে বেশি কম হলে ক্ষতি নেই, তার কারণ হচ্ছে এটা একেবারে আদ্যপান্ত জৈব সার বা অর্গানিক সার। তার ফলে ডোজের মাত্রা বেশি কম হওয়ার ফলে গাছের সেই অর্থে কোনো ক্ষতি হবে না। আর অনেক সময় আমরা দেখি গাছের গ্রোথে নানা রকম সমস্যা হয়, পাতায় নানা রকম সমস্যা হয়, ফুল কুঁড়ি এসে পরবর্তীকালে ঝরে যায়, যেগুলো নানা রকম গাছের নানা রকম ম্যাক্রো বা মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবের জন্যে এই রোগগুলো দেখা যায়, অভাবজনিত লক্ষণ আর কি। সেটা কিন্তু এ খুব সুন্দরভাবে ম্যানেজ করতে থাকবে। সুতরাং অর্গানিক ফার্টিলাইজার বা মিক্স ফার্টিলাইজার যেটা আপনি দিচ্ছেন তার সাথে এটা অবশ্যই করে কিন্তু আমরা দেব।
আর এই খাবার চালু করার পরে যে সমস্যার কথা আগেই বলেছি, প্রুনিং আপনাকে করে যেতেই হবে। গাছের নানা দিক থেকে নানাভাবে ভেজিটেটিভ গ্রোথে একদম ভরে যাবে, যাকে বলে একদম নাজেহাল অবস্থা। তো আপনাকে সুন্দরভাবে প্রুনিং চালিয়ে যেতে হবে। আর ভালো কথা, এই দুটো কাজই কিন্তু একই দিনে করতে পারেন, মানে আপনি যেদিন মিক্স ফার্টিলাইজার ব্যবহার করছেন ঠিক সেই দিন মিক্স ফার্টিলাইজারের ওপরেই আপনি কিন্তু এটা ছড়িয়ে দিতে পারেন, বা মিক্স ফার্টিলাইজার দেওয়ার আগে এটা দিতে পারেন। একই দিনে আপনি কিন্তু দুটো কাজ একসঙ্গেই করবেন। ঠিক ভিডিওর মধ্যে মধ্যেই কিন্তু সার প্রয়োগের কিছুদিন পরে গাছের কীরকম সিচুয়েশন সেই রিভিউটাও কিন্তু আমি দিতে থাকছি, যেটা এখন চোখের সামনে দেখতে পাচ্ছেন। এই যে পাতার এই অনবদ্য রং, তা সবুজই হোক বা লালই হোক, তার জন্যে যে যে নিউট্রিয়েন্টগুলো পাতার প্রয়োজন সেগুলো কিন্তু আমাকে যোগান দিতেই হচ্ছে। আর এরপর এই যে জলকামান নিয়ে হাজির, এটা হচ্ছে কিন্তু আমি মিক্স খাবার প্রয়োগ করার ঠিক তিন দিনের মাথায় প্রতিটা গাছে একদম গুছিয়ে উনিশ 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 আমাদের প্রত্যেকের প্রিয়, প্রত্যেকের চেনা npk আমরা কিন্তু ব্যবহার করব। বুঝতেই পাচ্ছেন আমি কিন্তু এখন পুরো দস্তুর ভেজিটেটিভ গ্রোথের উপরে কনসেন্ট্রেট করছি। ফসফেটের পরিমাণ এখনও পর্যন্ত আমি বাড়াইনি, এখন বাড়াবো না, নির্দিষ্ট সময় এলে সেই কাজ করব। তাহলে তিন নম্বর, আমার ট্রিপল অ্যাকশানের একদম তিন নম্বর সৈনিক কিন্তু এই npk. সেটাকে আমি কখন দিলাম? মাটিতে খাবার দেওয়ার তিন থেকে চার দিন পরে। মাটিতে যখন খাবার দিচ্ছি দুজনকে একসঙ্গে প্রয়োগ করলাম, একজন হচ্ছে g r দানা for the sake of micronutrients, আর তার সঙ্গে একদম বাড়িতে বাড়িতে রান্নাঘরে তৈরি করা নারকেল নাড়ুর মতো আমি দিয়ে দিয়েছি মিক্স ফার্টিলাইজার। তাহলে মিক্স ফার্টিলাইজার দেওয়ার সঙ্গে সঙ্গে এটা দেবেন না, npk টা ঠিক দু থেকে তিন দিন পরে আপনি দেবেন npk. একবার খেয়াল করে দেখুন পাতার রং আর পাতার সাইজটা একবার দেখতে পাচ্ছেন, এই তাল গাছের সঙ্গে মানে একটু সিমিলারিটি পাচ্ছি বটে। তো এই রকমই গ্রোথ, এই রকমই সবুজ পাতা আমরা কিন্তু পেতে থাকবো যখন এইভাবে আমাদের খাবার চলবে। আর প্রথমেই বলেছি ট্রিপল অ্যাকশানের সাথে সাপোর্টিং একটা জিনিস আমাদেরকে দিতে হবে, যেটার খুবই জরুরি। তাহলে npk টা আমরা দিয়ে দিলাম। এই npk দেওয়ার ঠিক আবার তিন দিন পরে আপনি দিন বায়োভিটা এক্স, যেটা আমরা জানি সিউইড এক্সট্র্যাক্ট, এবং ওর মধ্যেও অনেক ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্ট থাকে, উনিও কোনো চিন্তা নেই। ওটাতে কি হবে, গাছের গোড়ায় এবং পাতায় আমরা যে খাবার দিয়েছি সেটা গাছ খুব সহজেই শোষণ করতে পারবে, এবং যাতে সেটা পুরোদস্তুর গাছ শোষণ করে সেটার জন্যেই কিন্তু আমাকে ওটা স্প্রে করতে হবে। এবার ডোজগুলো বলে দিই। npk দেওয়ার সময় দেড় থেকে দুই মিলিগ্রাম পার লিটার, ঠিক একই ডোজে আমি তিন দিন পরে আবার বায়োভিটা এক্স চার্জ করব। সকলেই বুঝতে পারলাম আশা করি। একদম প্রথম থেকে আরেকবার বলে দিচ্ছি। প্রথম দিন আমি কি করলাম না, মিক্স ফার্টিলাইজার দিলাম, তার সঙ্গে g r দানা দিলাম। ঠিক তিন দিন ওয়েট করে আমি npk দেবো উনিশ উনিশ উনিশ। তার ঠিক তিন দিন পরে আমি কি করব না, আমি তারপর পাতায় বায়োভিটা এক্স চার্জ করব। ভুলেও এই সিকোয়েন্সটাকে কোনোভাবে চেঞ্জ করা যাবে না। হ্যাঁ, আপনি চাইলে npk টা প্রথমে মিক্স ফার্টিলাইজারটা দ্বিতীয় হাফে দিতে পারেন, কিন্তু মাঝখানে তিন দিনের গ্যাপ রাখবো। কিন্তু তার তুলনায় আমি যেটা বলেছি ওটা আরও বেটার। কেন এটাও একটু ব্যাখ্যা করি। খেয়াল করে দেখুন, মাটিতে মিক্স ফার্টিলাইজার দেওয়ার হিসেব মতো ছ দিন পরে আমি পাতায় বায়োভিটা এক্স দিচ্ছি, কারণ মাটিতে দেওয়া খাবার গাছের শোষণ করতে অপেক্ষাকৃত বেশি সময় লাগবে, ওয়ারাস পাতায় দেওয়া খাবার গাছের শোষণ করতে কম সময় লাগবে। তাই জন্য পাতায় npk দেওয়ার ঠিক তিন দিন পরে আমি বায়োভিটা এক্স বা সিউইড এক্সট্র্যাক্ট চার্জ করলাম, আর হিসেব মতো দেখা গেল মাটিতে খাবার দেওয়ার ছ দিন হয়ে গেছে। তাহলে এই রেশিওটা বা এই টাইম সিকোয়েন্সটা মেনটেন করলে তার থেকে ভালো আর কিছু হতে পারে না, যেটা গাছের জন্য অত্যন্ত জরুরি। আর এবার আমার কাজ শেষ, অনেক বকবক করে নিয়েছি, এবার আপনাদের থেকে শোনার পালা। এইভাবে আপনারা সার প্রয়োগ করে দেখুন কীরকম রেজাল্ট হয়, এবং সেটা আমাকে জানাতে ভুলবেন না। আর কারোর কোনো প্রশ্ন থাকলে সেটা তো এক্ষুনি জানাবেন, প্রত্যেকে কমেন্ট করুন, যার যা প্রশ্ন আছে আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। বা প্রশ্ন না থাকলেও আপনাদের মনের ইচ্ছা ব্যক্ত করুন। আমি যে সব জেনে বসে আছি কে বলেছে? আমি যেগুলো জানি না সেগুলো আমাকে জানিয়ে দিন, বা আমার ভুলগুলো বলে দিন। <laughs> সুতরাং দেখা হচ্ছে কমেন্ট সেকশানে। আজকের মতো টাটা, আবার পরের ভিডিও দেখা হবে।